চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন, ছাত্রদল সহ সকল পর্যায়ে সকলের জন্য আমরা দোয়া করব, মহান আল্লাহ যাতে তাদেরকে কবুল করেন। আমাদের বিএনপির নেতা এম ইলিয়াস আলী সহ চৌধুরী আলম সহ ছাত্রনেতা দিনা সহ অনেক নেতৃবৃন্দরা গুম হয়েছে, তাদেরকে যাতে আমাদের মধ্যে ফেরত পায়। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ওনার পরিবার সহ সকলকে নিয়ে যাতে বীরের বেশে বাংলাদেশে আসেন এবং আমাদের প্রিয় ভাই জনাব আরাফাত রহমান কুকু ওনাকে যাতে স্বৈরাচারী অত্যাচারে নির্যাতনে বিনা চিকিৎসায় প্রায় বিনা চিকিৎসা মারা গিয়েছেন, ওনার রুহের মাগফিরাত সহ সারা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব, ফিলিস্তিনের জন্য দোয়া করব। এই যে শিশুদেরকে হত্যা করছে, ফিলিস্তিনবাসীকে হত্যা করছে, তাদের হত্যার উৎস সারা পৃথিবীতে মুসলিম উম্মা মুসলিম উম্মার যে প্রতিষ্ঠা সেটুকু প্রতিষ্ঠা পাক, সকলেই যাতে সকলেই যাতে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমাদের হিন্দু ভাই সহ আমাদের সকল পর্যায়ের ভাই সহ আমরা বিএনপির বন্ধুরা সহ আমরা আজকের ইফতার মাহফিলে এসেছি। আমরা সকলেই সকলের জন্য আমরা দোয়া করব, সকলেই সকলের জন্য দোয়া করব যাতে আগামীতে আমরা শান্তি এবং শৃঙ্খলা এবং সমৃদ্ধি, বাংলাদেশের দেশপ্রেম সহ বাংলাদেশের দেশপ্রেম সহ সকলে মিলে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশে আগামী দিনে জনাবে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠা, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার বাস্তবায়ন হবে, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।